ল্যাটিন আমেরিকার আকাশে এক নতুন শক্তির পদধ্বনি। ক্যারিবিয়ান সাগরের নীল জলরাশি যেখানে পরাশক্তিদের সামরিক মহড়ার গুঞ্জনে সর্বদা মুখর থাকে, সেখানেই এক নিঃশব্দে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে এক নতুন প্রযুক্তি। ভেনেজুয়েলা একসময়ের অর্থনৈতিক বিপর্যস্ত একটি দেশ, আজ তার উপকূলীয় প্রতিরক্ষা এবং নির্ভুল হামলা চালানোর সক্ষমতায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। আর এই প্রযুক্তিগত উত্থানের বিশ্বস্ত সহযোগী হল ইরান। চলুন জেনে নেই কিভাবে প্রায় দুই দশকের একনিষ্ঠ সামরিক সহযোগিতার মধ্য দিয়ে ভেনেজুয়েলা ল্যাটিন আমেরিকার প্রথম দেশ হিসেবে নিজেদের অস্ত্রাগারে ইরানের অত্যাধুনিক ড্রোন প্রযুক্তিকে সফলভাবে অন্তর্ভুক্ত করেছে। এই মহাকাব্যিক অংশীদারিত্বে শুরু হয়েছিল বহু বছর আগে, সাবেক প্রেসিডেন্ট হুগো চাভেজের শাসনামলে। দু থেকে দু হাজার সাত সালে যখন ভেনেজুয়েলা এবং ইরানের মধ্যে একের পর এক প্রযুক্তিগত ও বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হচ্ছিল, তখন বিশ্ব হয়তো ভেবেছিল এগুলো সাধারণ বেসামরিক বা জ্বালানি খাতের সমঝোতা। কিন্তু ইতিহাসের গতিপথ নির্ধারণকারী অনেক পদক্ষেপই নেওয়া হয় গোপনে। এসব চুক্তির গভীরে লুকিয়েছিল এক গভীর প্রতিরক্ষা সহযোগিতার প্রতিশ্রুতি। সেই সময়ে কারাকাস তেহরানের কাছে চেয়েছিল নজরদারি চালানোর জন্য মনুষ্যবিহীন আকাশযান বা ইউএভি। মূল উদ্দেশ্য ছিল দেশের সুবিশাল সীমান্ত এবং মহামূল্যবান তেল অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু সময়ের সাথে সাথে এই চাহিদা কেবল প্রতিরক্ষার গণ্ডি পেরিয়ে পৌঁছে যায় প্রতি আক্রমণের সক্ষমতার দিকে। দু হাজার সাত সালে ভেনেজুয়েলা আনুষ্ঠানিকভাবে ইরানের কোচ ফোর্সের সরবরাহ করা কিট ব্যবহার করে মোহাজের টো ড্রোন নিজেদের মাটিতে একত্রিত করার জন্য একটি যুগান্তকারী চুক্তি স্বাক্ষর করে। এই বিশাল কর্মযজ্ঞের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে মারাকায়ের এল লিবার্টাডোর বিমান ঘাঁটি। সেখানেই সিএভি আরইএম এর স্থাপনায় শুরু হয় ড্রোন সংযোজনের নিবিড় প্রক্রিয়া। অন্যদিকে ভেনেজুয়েলার সবচেয়ে মেধাবী কর্মীদের আরও উন্নত প্রশিক্ষণের জন্য পাঠানো হয় সরাসরি ইরানে। এটি ছিল শুধু প্রযুক্তি স্থানান্তর নয়, ছিল জ্ঞান এবং আত্মবিশ্বাসের হস্তান্তর। প্রচেষ্টা বৃথা যায়নি। দু হাজার নয় সালের মধ্যেই ভেনেজুয়েলার মাটিতে প্রথম মোহাজের টো ইউনিটগুলো সফলভাবে একত্রিত হয়, যেগুলোর স্থানীয় নামকরণ করা হয় আরপিয়া শিকারী ইগলের নামে। পরের বছরই দু হাজার দশ সালে মার্কিন স্যাটেলাইটের চোখ ফাঁকি দেওয়া সম্ভব হয়নি। তাদের তোলা ছবিতেই প্রথমবারের মতো এল লিবার্টাডোর ঘাঁটিতে এই ড্রোন উৎপাদন কারখানার অস্তিত্ব নিশ্চিত হয়। অবশেষে দু হাজার বারো সালে প্রেসিডেন্ট হুগো শ্যাভেজ অত্যন্ত গর্বের সাথে আরপিয়া ড্রোনকে জাতির সামনে উন্মোচন করেন। সেদিন তিনি এটিকে একটি নিরীহ নজরদারি প্ল্যাটফর্ম হিসেবেই বিশ্ব দরবারে পরিচয় করিয়েছিলেন, যা উচ্চ রেজলিউশনের ছবি ও ভিডিও ধারণে সক্ষম।
কিন্তু আড়ালে চলছিল একে আরও ক্ষুরধার, আরও বিধ্বংসী করে তোলার প্রস্তুতি। খুব দ্রুতই আরপিয়া ড্রোনকে আধুনিকায়ন করে এর নতুন নামকরণ করা হয় আন্তোনিও হোসে দে সুক্রে ওয়ান হান্ড্রেড বা A N S U one hundred. এরপরেই আসে সবচেয়ে বড় পরিবর্তনটি। ইরানি নকশার কায়েম প্রিসিশন গাইডেড বোমা বহনের সক্ষমতা যুক্ত করার মাধ্যমে A N S U one হান্ড্রেডকে রূপান্তরিত করা হয় এক ভয়ঙ্কর অস্ত্রে, যা শত্রু সেনা এবং সাঁজোয়া যান উভয়ের জন্যই সাক্ষাৎ যমদূত। ভেনেজুয়েলার উচ্চাকাঙ্ক্ষা এখানেই থেমে থাকেনি। দু হাজার বাইশ সালে তারা বিশ্বকে আরও একবার চমকে দেয়। দেশটির সামরিক বাহিনী আন্তোনিও হোসে দে সুক্রে টু হান্ড্রেড এবং A N S U two hundred নামে একটি অত্যাধুনিক উড়ন্ত উইং প্রোটোটাইপ উপস্থাপন করে। এর নকশা এবং ক্ষমতা ছিল আগের যে কোনো মডেলের চেয়ে বহুগুণ উন্নত। আকাশ থেকে ভূমিতে নিখুঁত হামলা, শত্রু ড্রোনকে আকাশেই ধ্বংস করা এবং এমনকি শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়ার মতো বহুমুখী ক্ষমতা ছিল এর। এর স্টিলথ বৈশিষ্ট্যগুলো জানান দিচ্ছিল ভেনেজুয়েলা এখন এমন এক প্রযুক্তি আয়ত্ত করেছে যা তাদের আকাশকে দুর্ভেদ্য করার পাশাপাশি প্রতিপক্ষের জন্য এক মূর্তিমান আতঙ্ক। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এ এন এস ইউ ওয়ান হান্ড্রেডকে ইরানের মোহাজের টু এর একটি উন্নত সংস্করণ হিসেবে চিহ্নিত করলেও এ এন এস ইউ টু হান্ড্রেডের নকশার সাথে ইরানের আরও আধুনিক ড্রোন যেমন শাহেদ ওয়ান সেভেন্টি ওয়ানের গভীর মিল খুঁজে পান। দু হাজার বাইশ সালের পাঁচ জুলাই একটি সামরিক কুচকাওয়াজে এই দুটি ড্রোনকে যখন ট্রাকের উপর পরিবহন করা হচ্ছিল, তখন অনেকেই এর কার্যকারিতা নিয়ে সংশয় প্রকাশ করেছিল। কিন্তু সেই সব সংশয়কে ধুলোয় মিশিয়ে দিয়ে A N S U one hundred Latin আমেরিকার কোনো সামরিক বাহিনীর দ্বারা প্রদর্শিত প্রথম সশস্ত্র ইউএভি হিসেবে ইতিহাস তৈরি করে। এই একটি ঘটনায় ভেনেজুয়েলাকে পুরো অঞ্চলে এক অনন্য এবং সমীহ জাগানো অবস্থানে নিয়ে যায়। তবে এই সাফল্যের পথ চলা ফুলের বিছানো ছিল না। অর্থনৈতিক অবরোধ আর অভ্যন্তরীণ সংকটের কারণে এই ড্রোন কর্মসূচিকে বারবার হোঁচট খেতে হয়েছে। দু হাজার তেরো সাল নাগাদ মাত্র পনেরোটি আরপিআর ড্রোন তৈরি করা সম্ভব হয়েছিল, কিন্তু এরপরই দেশটির উপর নেমে আসে ভয়াবহ অর্থনৈতিক সংকট। ভেনেজুয়েলার অভ্যন্তরীণ নথি থেকেই জানা যায়, দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত চলা এই সংকটের কারণে দু হাজার উনিশ সাল নাগাদ পুরো বহরে মাত্র একটি ড্রোন কার্যক্রম ছিল। কর্মসূচিটি প্রায় মুখ থুবড়ে পড়েছিল। কিন্তু দু হাজার উনিশ সালে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে হত্যার জন্য বিস্ফোরক ভর্তি বাণিজ্যিক ড্রোনের কাপুরুষোচিত ব্যবহার পুরো পরিস্থিতিকে নাটকীয়ভাবে বদলে দেয়। এই ঘটনা ভেনেজুয়েলার সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় দেশের সার্বভৌমত্বের সুরক্ষায় নিজস্ব ড্রোন প্রযুক্তির কোনো বিকল্প নেই।
দু হাজার বিশ সালে রাষ্ট্রীয় এয়ারলাইন কনভিয়াসার একটি সহযোগী প্রতিষ্ঠান হিসেবে এমপ্রেসা অ্যারোনটিক্যাল ন্যাসিওনাল এসএ বা ইএএনএসএ প্রতিষ্ঠা করা হয়। ইরানের অটুট সমর্থনে এল লিবার্টাডোর ঘাঁটিতে আবারও পুরোদমে শুরু হয় ড্রোন উৎপাদন এবং আধুনিকীকরণের কাজ। এই পুনরুজ্জীবন ছিল প্রচলিত অস্ত্রের ঘাটতি পূরণের জন্য ড্রোন এবং লোয়েটারিং মিউনিশনের মতো প্রযুক্তির উপর নির্ভরতা বাড়ানোর এক যুগান্তকারী সিদ্ধান্ত। এরপর থেকে ভেনেজুয়েলার ড্রোন বহর কেবল শক্তিশালী হয়েছে। A N S U one hundred এবং A N S U two হান্ড্রেডের পাশাপাশি ভেনেজুয়েলা সরাসরি ইরান থেকে কায়েম ক্ষেপণাস্ত্র বহনকারী মোহাজের সিক্স ড্রোন এবং রাশিয়ার কাছ থেকে ওরলান টেন নজরদারি ড্রোন সংগ্রহ করে। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে দেশটি জামুরা ভি ওয়ান নামে একটি বিধ্বংসী লোয়েটারিং যুদ্ধাস্ত্র উন্মোচন করে, যা ইউক্রেন যুদ্ধে আলোড়ন সৃষ্টি করা ইরানি শাহেদ ওয়ান থার্টি সিক্সের আদলে তৈরি। এই নতুন সক্ষমতার কার্যকারিতা প্রমাণ হতেও বেশি সময় লাগেনি। দু হাজার বিশ সালে মার্কিন মদতপুষ্ট ভেনেজুয়েলার নির্বাসিত নাগরিক এবং মার্কিন প্রবীণদের দ্বারা পরিচালিত অপারেশন গেডেয়ন নামে একটি নির্লজ্জ অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেওয়ার পেছনে মূল কৃতিত্ব দেওয়া হয় দেশটির ড্রোন ব্যাটালিয়নকে। এই ড্রোনগুলোই সময়মতো অনুপ্রবেশকারীদের শনাক্ত করে দেশের সার্বভৌমত্বকে এক বড়সড় বিপদ থেকে রক্ষা করেছিল। এমনকি কলম্বিয়ান সীমান্তে নজরদারিতেও এই ড্রোনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা দু হাজার একুশ সালে কলম্বিয়ার আকাশসীমা লঙ্ঘনের আনুষ্ঠানিক প্রতিবাদ থেকেই স্পষ্ট। প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ নিজেও উপকূলীয় টহল এবং নদীভিত্তিক অভিযানে এর সফল মোতায়েনের কথা স্বীকার করেছেন। ভেনেজুয়েলা ইরান অংশীদারিত্ব যত গভীর হয়েছে, পশ্চিমা বিশ্বের নজরদারি এবং অপপ্রচারও তত তীব্র হয়েছে। দু হাজার বাইশ সালে যখন একটি এমত্রাসুর বোয়িং সেভেন ফোরটি সেভেন বিমান মিশ্র ইরানি ভেনেজুয়েলান ক্রুসহ আর্জেন্টিনায় আটক করা হয়, তখন এই অংশীদারিত্বকে কলঙ্কিত করার এক নতুন ষড়যন্ত্র শুরু হয়। কারাকাস স্পষ্ট জানিয়েছিল ফ্লাইটটি গাড়ির যন্ত্রাংশ বহন করছিল, কিন্তু ইসরায়েলি এবং পশ্চিমা গোয়েন্দা সূত্রগুলো প্রচার করতে থাকে যে বিমানটি ড্রোন প্রযুক্তি পরিবহন করছিল। কনভিয়াসা এয়ারলাইনকে ড্রোন উপাদান পাচারের একটি আকাশ সেতু হিসেবে অভিযুক্ত করা হয়। এমনকি কারাকাস তেহরান মস্কো রুটে চলাচলকারী বিমানের কিছু অনির্ধারিত স্টপওভারকে কেন্দ্র করে রাশিয়ায় ড্রোন সরবরাহের ভিত্তিহীন অভিযোগও তোলা হয়। ইরান এবং ভেনেজুয়েলা উভয় দেশই দৃঢ়ভাবে এই সকল অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু ক্ষেপণাস্ত্র সক্ষম A N S U one hundred ড্রোনের ছবি আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়তেই তাদের সন্দেহ এবং উদ্বেগ আরও ঘনীভূত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি কর্মকর্তারা বারবার হুঁশিয়ারি দিতে থাকে যে ভেনেজুয়েলা ইরানের ড্রোন উৎপাদনের একটি আঞ্চলিক কেন্দ্রে পরিণত হতে পারে, যা তাদের স্বার্থের জন্য বড় হুমকি।
এই উত্তেজনার পারদ চরমে ওঠে যখন মাদক বিরোধী অভিযানের অজুহাতে মার্কিন যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগরে তিনটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, চার হাজার মেরিন সেনা এবং পরবর্তীতে ইউএসএস এরি ও ইউএসএস নিউপোর্ট নিউজের মতো পারমাণবিক সাবমেরিন সহ বিশাল এক নৌবহর পাঠায়। এটি ছিল ভেনেজুয়েলার সার্বভৌমত্বের প্রতি এক সরাসরি চোখ রাঙানি। কিন্তু ভেনেজুয়েলা এবার আর চুপ করে থাকেনি। তারা মার্কিন হুমকিতে বিন্দুমাত্র না দমে এর দাঁত ভাঙা জবাব দেয়। নিজেদের যুদ্ধজাহাজ মোতায়েন করার পাশাপাশি তারা ঘোষণা করে তাদের উপকূল এবং অভ্যন্তরীণ জলপথে এক গুরুত্বপূর্ণ ড্রোন উপস্থিতি রয়েছে। একই সাথে কারাকাস কলম্বিয়ান সীমান্তে পনেরো হাজার সৈন্য পাঠায় এবং মার্কিন সামরিক অধ্যত্ত বন্ধ করার দাবি জানিয়ে জাতিসংঘের কাছে আবেদন করে। ওয়াশিংটন তখন প্রেসিডেন্ট মাদুরোর মাথার দাম পঞ্চাশ মিলিয়ন ডলার ঘোষণা করে তাকে মাদক চোরাচালানের সাথে যুক্ত করার মরিয়া চেষ্টা চালায়। একদিকে যখন মার্কিন নৌবহর ক্যারিবিয়ানে টহল দিচ্ছিল, ঠিক তখনই ভেনেজুয়েলা একের পর এক মাদক জব্দ এবং মাদক পরিবহনে ব্যবহৃত গোপন শিপইয়ার্ড ধ্বংস করার ঘোষণা দিয়ে ওয়াশিংটনের অজুহাতকে ভোঁতা করে দেয়। একই সময়ে সরকার জননিরাপত্তার কথা বলে সারা দেশে বেসামরিক ড্রোনের ব্যবহার নিষিদ্ধ করে, কিন্তু রাষ্ট্রীয় সংস্থাগুলো তাদের নিজস্ব ইউএভি বহরকে আরও প্রসারিত করতে থাকে। এই দ্বৈত নীতি প্রমাণ করে ভেনেজুয়েলার কাছে ড্রোন এখন কেবল একটি সামরিক সরঞ্জাম নয়, এটি তাদের টিকে থাকা লড়াইয়ের এক অপরিহার্য রাজনৈতিক হাতিয়ার। সুতরাং এটি স্পষ্ট যে ভেনেজুয়েলা ইরানের সহযোগিতায় তার সামরিক সক্ষমতা বহুগুণে বাড়িয়ে নিয়েছে। অবরোধ, হুমকি এবং ষড়যন্ত্রকে উপেক্ষা করে এই দুটি দেশ প্রমাণ করেছে যে পারস্পরিক শ্রদ্ধা এবং সার্বভৌমত্বের নীতির উপর ভিত্তি করে গড়ে ওঠা বন্ধুত্ব যে কোনো পরাশক্তির চোখ রাঙানিকে মোকাবেলা করতে সক্ষম।